Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো ছেলেকে এই সকালবেলায় ছোটো গ্লাসের এক গ্লাসের পিডিয়াশিওর খাওয়াতে নাজেহাল হয়ে যায়। তো আজকে ওকে পিডিয়াশিওরটা খাওয়াতে খাওয়াতে ব্লগ শুরু করেছি আর তোমাদের সাথে কথাও বলছিলাম। তো বন্ধুরা দেখো ওইদিকে মেয়ে পড়ছিল, মেয়ের পড়া হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে, মেয়ের টিফিন বানাতে চলে এসেছি। তো আজকে মেয়েকে টিফিনে ম্যাগি ম্যাগি ভাজা করে দিচ্ছি, আর একটু সবজি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর ডিম দিয়ে ভাজা করে দিচ্ছি। নামিয়ে একটু সস দিয়ে ওপর দিয়ে ওকে টিফিনটা দিয়ে দেবো। তো ম্যাম আমার তো টিফিনটা হয়েই এসছে, আর এটা ছেলে আর মাম্মাম খাবে, মানে দু ছেলেকে একটু দেবো আর মেয়েকে টিফিনে দিয়ে দেবো। আর ম্যাগিটা তো হয়ে গেছে, ওই জন্য ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেয়েকে টিফিন বক্সে গুছিয়ে ওর ওটাতে সস দিয়ে দিলাম। দিয়ে ছেলেকে এদিকে এইটা ওর জন্য নিয়েছি, তা হাতে আবার দুটো বল, ও বল ভীষণ ভালোবাসে, সারাদিন বল নিয়ে খেলবে আর বল নিয়ে এদিক ওদিক ছুঁড়ে মারবে। টিউবলাইট ভেঙে দিয়েছে এরম করে একটা, তারপরে ল্যাম্পশেডগুলো আছে ওগুলো তো ওরকম মারে, কী করবো বলো, ওরকম করে। তারপরে ওই দেখো বল নিয়ে আবার কেমন করছে। তারপরে চলে এসেছে ওকে খাওয়াতে, ওকে খাবিয়ে নিয়ে, ওকে আমার এখনও স্নান হয়নি জানো তো, ওকে খাবিয়ে আমি চান করব। ওকে খাবিয়ে আমি প্রথমে চা, ওকে খাবিয়ে আমি চাটা খেয়ে স্নান করব। স্নান করার সময় কটা কাচাকুচি আছে সেইগুলো করে নেব। তো ওকে একটু এই ম্যাগিতে গাজর টাজর দেওয়া আছে, ওকে একা একা দিলে ও কিন্তু এটা একা একা খেয়ে নেয়, কিন্তু এই গাজর পেঁয়াজগুলো খাবে না, ওই কারণে আমি খাইয়ে দিচ্ছি। তারপরে রান্না করতে যাবো, আবার রান্না বান্না আছে। আর এই গরমে রান্নাটা সকাল সকাল হয়ে গেলেই ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, সকাল হবে আগে এদের পিছনে এটা করো সেটা করো। তারপরে এখন একে খাইয়ে মেয়ের চুল বেঁধে দেওয়ার আছে। মেয়ে সব কিছুই করে নেয়, গুছিয়ে গাছিয়ে নেয়, কিন্তু ওর চুলটা আমাকে বেঁধে দিতে হয়। আসলে দুই দিকেও বিনুনি করে ফিতে বাঁধতে হয় তো ও অতটা পারে না। আর পরীক্ষার সময় করে একটা করে বাঁধতে হয়, ও করে নেয়, তখন আর আমাকে অত করে দিতে হয় না। তো দেখো এদিকে মেয়ের চুল বেঁধে দিচ্ছি, চুলটা বাঁধা হয়ে গেলে মেয়ে মাম্মাম বেরিয়ে যাবে স্কুলে, আর আমিও আমার দৈনিক জীবনে নেমে যাব, মানে স্নান করে রান্না বসাবো। আর আজকে রান্না হবে তো অনেক কিছুই। তো চলো তোমাদেরকে দেখাবো কী কী রান্না হচ্ছে বা না হচ্ছে। তো দেখো বন্ধুরা এদিকে মাম্মাম স্কুলে চলে গেছে, আমি স্নান করে গোপালকে স্নান করিয়ে চলে এসেছি রান্না বসাতে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছেটা পেকে যাচ্ছে বলে উচ্ছে কুমড়োটা ভাজা করব, বেগুন ভাজা হবে, আর হবে পাট শাক দিয়ে মুসুরির ডাল হবে, আর মাছ ভাজা হবে, আবার মাছের ঝাল হবে। আর এখান থেকে বেগুন ভাজা মনে হয় এক পিস কি দু পিস এখন আমরা টিফিনে খেয়ে খাবো, আর নইলে তোমাদের দাদাভাই যদি আবার ডিম ভাজতে বলো ওর জন্য ডিম ভাজতে হবে, তাহলে বেগুন ভাজাটা আর লাগবে না, ওটা দুপুরবেলায় হয়ে যাবে।
তো আজকে একটা অন্যরকম মাছের ঝোল করছি। তো ঘরে অনেক ধনে পাতা আছে, ধনে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তা ভাবলাম ধনে পাতা বাটা দিয়ে মাছটা করি। তাই জন্য এখানে অল্প একটু পেঁয়াজ দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এদিকে টমেটো কুচি, ধনে পাতা বাটা, আর এদিকে আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আর কাঁচা লঙ্কাগুলো না লাল লাল হয়ে যায়, ওই জন্য আদা বাটাটা ওরম লাল লাল লাগছে। তো এইদিকে এই ছোটো মাছগুলো ভেজে রেখেছি, আর এই বড় মাছগুলো ওই ঝাল করব বললাম না তোমাদেরকে, সেই জন্য পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নিয়ে নিয়ে আদা জিরের যে বাটা মশলাটা আছে ওইটা দিয়ে দেবো। আর ওইটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে যেরকম দেয় টমেটো কুচিটা, এটা একটু তেল ছাড়বে, তারপরে টমেটো কুচিটা দেবো। তারপরে নুন হলুদ দিয়ে কষানোর পরে তারপরে দেবো আমি ধনে পাতা বাটাটা। তো বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। আর এই মাছের তরকারিটা তোমরা যদি কেউ করে থাকো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আর আমার ব্লগটাকে দেখার পর একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ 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 বন্ধুরা, আমার পাশে থেকো। আর এইদিকে মাছটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে তারপরে আর এইদিকে পাট শাক দিয়ে মুসুরের ডালটাও হয়ে গেছে। হ্যাঁ, আর এই পাট শাক দিয়ে মুসুরের ডালটা পুরো গরম গরম নামিয়েছি, দুই দিকে বসিয়ে দিই রান্না। না, দুই দিকে রান্না বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়, ওই জন্য দুই দিকে রান্না বসিয়ে দিই। তো দেখো এদিকে মাছের তরকারিতে এবারে হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। আর হয়ে গেলে পুরো ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি। আর মুসুর ডালটাতে দিয়েছি ফোড়ন, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এইদিকে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ফুটে গেলে ঝোলটা নামিয়ে নেবো, নিয়ে তোমাদেরকে তারপরে দেখো ঝোলটা টকবক করে ফুটছে, আমি ঢাকা দিয়ে দেবো, পরে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মাজা গেছে। আর এই গরমে যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততই ভালো। তো বাসন মাজবো কি বন্ধুরা, জল যা গরম, ট্যাঙ্কির জল, হাত আমার পুড়ে যাচ্ছে জানো। তা মাজা থেকে একবার ধরেছি, তাহলে ভাবলাম মেজেই নিই, ওই কারণে মেজে নিলাম। আর যত দুপুর বারোটার পর থেকে ট্যাঙ্কির জল ভীষণ গরম হয়ে যায় চান করার জন্য। এই তোমাদের দাদাভাই ধরো বেলায় চান করে, তার জন্য বেলার দিকে ওই দু গামলা মতন বাথরুমে ভরে রাখি, নাহলে স্নান করতে পারে না, জল এত পরিমাণে গরম। তো তাই দেখো এদিকে রান্না বান্না সব কমপ্লিট। কী কী রান্না করেছি চলো দেখে নাও। ভাত আছে, মাছ ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, বেগুনটা ভেজেছিলাম সকালে লাগেনি, এখন হয়ে যাবে বেগুন ভাজাটাও। আর এইদিকে আছে ডালের পাতে মাছ ভাজাটা আজকে খেতে দারুণ লেগেছে। লেবু আছে, পাতি লেবু, পরে কাটবো খাওয়ার সময়। আর এদিকে আছে মাছের ঝোল, মাছের ঝোলের ফুল লুকটা দেখো, কালারটা দারুণ এসছে। আর এদিকে আছে মুসুরির ডাল দিয়ে পাট শাক। এটা আমি, আমার মামাম সবাই খেতে ভালোবাসি, পাট শাকের বড়াও খেতে ভালোবাসি। তারপরে দেখো মামাম সন্ধ্যাবেলায় এইটা ওর হাতের কাজের খাতা বানিয়েছে। দেখো তো বন্ধুরা, ভালো হয়েছে? কমেন্ট করে জানিও কিন্তু প্লিজ আমার মেয়ের আঁকাটা কেমন হয়েছে। তা ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আজকের ব্লগটা এত দূর রাখলাম, কালকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।